একদিকে ভণ্ড পীরের দল, ওদেরও কিন্তু মুরিদের অভাব নাই, ভক্তের অভাব নাই। আমরা মানুষ এতটাই মূর্খ, এতটাই জাহিল আমরা হয়ে গেছি। আপনি ওই এলাকায় যদি একজনে কয় আমি নবী, এই সিটিং এরও ভক্ত তৈরি হবে। কথা কন না কেন? এই যে এই মিয়া যদি কয়, ভাই ভাইজানের নাম কি না? হ্যাঁ, আব্দুল কাদের ভাই, আমাদের সাংবাদিক আজাদ ভাই যদি কয় আমি নবী, তো ওনারও ভক্ত তৈরি হয়ে যাবে।
আব্দুল কাদের।
কথা বাস্তব না বাস্তব? তো দেওয়ানবাগি যে সিটিং, এই সিটিং এর ভক্ত আমাদের দেশে নাই? আসতে বলেন কেন? জোরে বলেন। ওর মতো সিটিং আর দ্বিতীয়টা কেউ হইতে পারে? কেরম বাটপারের বাটপার, মরার আগে একটু আঙ্গুরে কইয়া গেল না। কইছে আপনার কাছে আমি অমুক দিন মরে যাবো। ওনাকে আল্লাহর লগে সবসময় কথা কয়। বিভিন্ন ইস্যুতে যখন তার ভক্তরা তারে ধরে যে বস আপনি তো এই বিভিন্ন ব্যাপারে সবাই কথা কয়, আপনি কন না কেন? মায়ানমারের ব্যাপারে রোহিঙ্গাদের নির্যাতন করা হয়, কচু কাটা করা হয়, ছোট বাচ্চা ওটার কলজাটা ভুনা করে তারা খাইছে, এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, এমন ঘটনা ঘটাইছে ওই রোহিঙ্গাদের ব্যাপারে মায়ানমার। পৃথিবীর আকাশ বাতাস এমন ভয়াবহ ঘটনা কখনো দেখে নাই, ওরা কখনো এমনটা অনুভব করে নাই। জাহিলিয়াতের যুগে এমন ঘটনা ঘটে নাই যেই ঘটনায় মায়ানমারের এই বৌদ্ধ সন্ত্রাসীরা করেছিল। এই ইস্যুতে ওরা নাকি জিজ্ঞাসা করা হয়েছিল, কিছু কর না কেন, একটু নিন্দাও করেন না কেন? আল্লাহ মানা করছে, আল্লাহ মানা করছে। কষ্ট হচ্ছে আপনাদের? ওনাকে সবসময় আল্লাহর লগে কথা কয়, আল্লাহর লগে নাকি সবসময় ওর কানেকশন। কেমন সিটিং এর সিটিং, যাওয়ার আগে একটু আমরা কইও গেল না। যত চালাকি করেন, যত চালাকি করেন, আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহ যখন ধরবে তখন কেউ আপনাকে বাঁচাতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? আমার মালিক বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার মালিক কাউরে ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন আমার মালিক ধরবে, মালিকের ধরা বড় শক্ত ধরা, মালিকের পাকড়াওয়ের হাত থেকে বাঁচা যাবে না। হে মুসলমান, আমরা এতটাই নির্লজ্জ। বলতেছিলাম যদি আজকে আমার ভাই নবী দাবি করে, ওনারও ভক্তের অভাব হবে না। কেন ভক্ত তৈরি হবে কেন?
একটাই জবাব, একমাত্র দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার স্বার্থ। দুনিয়ার স্বার্থেই মানুষ আল্লাহর বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, কোরআনকে গালি দেয়, ইসলামের বিরোধিতা করতে মগ্ন হয়। কপাল পোড়ার দল যারা দুনিয়ার পাগল হয় তারা একেবারে নিঃস্ব হালতে জমিন থেকে বিদায় হয়। দুনিয়ার পাগল যারা হয় তারা দুনিয়াতেও কিছুই পায় না, পরকালেও কিছুই পায় না জাহান্নাম ছাড়া। আর যারা আখিরাতের পাগল হয় ওই মানুষগুলা দুনিয়াও পায়, আখিরাতও পায়। যারা দুনিয়ার পাগল হয় তারা দুনিয়াও পায় না, আখিরাতে জাহান্নাম ছাড়া কিছুই জোটে না। একটা জবান বন্ধ রাখা যাবে না। একটু ইমানের আওয়াজ দিয়া বলেন, আমরা আখিরাতকে মূল টার্গেট বানায় নিতে চাই কি চাই না? আপনি আখিরাতকে মূল টার্গেট বানায় জমিনে চলাফেরা করেন, দুনিয়াতে কোনো কিছুর অভাব হবে না, ভালোবাসার অভাব হবে না। আপনাকে ঘরের মানুষ ভালোবাসবে, বাহিরের মানুষ ভালোবাসবে, রাস্তায় গেলে দেখবেন মানুষের ভালোবাসা, ময়দানে দেখবেন মানুষের ভালোবাসার অভাব নাই, যেখানেই যাবেন ভালোবাসার ভালোবাসা, ভালোবাসার ভালোবাসা। এই দুনিয়াতে আপনাকে আল্লাহ পাক এতটাই প্রিয় করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি বিদায় হয়ে যাবেন, তারপরে আপনার ভালোবাসা জমিন থেকে বিলীন হবে না। একজন সাধারণ মানুষ যখন আল্লাহর পাগল হয়, নবীর পাগল হয়, আখিরাতকে মূল টার্গেট বানায় জমিনে জীবন কাটায়, ওই মানুষটা বিদায় হয়ে যাওয়ার পরেও মানুষ তার জন্য 10 বছর নয়, হাজার বছর পরেও চোখের পানি ছাড়ে তার ভালোবাসায়, তার মহব্বতে। নজর দিয়া দেখো, সিলেটের শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি তো রাজা ছিলেন না, বাদশা ছিলেন না, বড় মন্ত্রী ছিলেন না, কত বছর হলো জমিন থেকে বিদায় হয়ে গেল। দিন যত যায় ভালোবাসা তত বৃদ্ধি হয়, দিন যত যায় ভালোবাসা তত বৃদ্ধি হয়। এটাই হলো নিয়ম। আপনি যদি আখিরাতকে টার্গেট বানায় জমিনে জীবন কাটান, আল্লাহ দুনিয়াতেও এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত দান করবেন, এটা কল্পনা করতে পারবেন না। আর পরকালে জান্নাতের মেহমান বানায় দিবেন। একটা জবান বন্ধ রাখা যাবে না। একটু ইমানের আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, আমরা আখিরাতকে মূল টার্গেট বানায়া জীবন কাটাতে চাই কি চাই না? এই যে করোনা কি শেষ না আছে এখনো? আসতে বলবেন না, শেষ না আছে? হে ভাই, উপলব্ধি করে নেন, আপনি যদি পরকালকে মূল টার্গেট বানান, পরকালকে মূল লক্ষ্য উদ্দেশ্য বানান, এই করোনার দিকে নজর দেন, কত হাজার হাজার কোটি টাকার মালিক বান্দা, ফোন দিলে র্যাব সামনে হাজির হইতে দেরি নাই, ফোন দিতে দেরি পুলিশ আসতে দেরি নাই। এতটাই দামি বান্দা, হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু নজর দিয়ে দেখো দুনিয়া দুনিয়া করে পাগল হওয়ার কারণে, দুনিয়া মূল লক্ষ্য উদ্দেশ্য বানাবার কারণে আল্লাহর বান্দা নিরিবিলি নির্জন একটা কক্ষে চিল্লায় চিল্লায় জমিন থেকে বিদায় হয়। পাশে বিবি নাই, পাশে সন্তান নাই, রাজনৈতিক লিডাররা কেউ নাই, পুলিশ নাই, র্যাব নাই, কেউ নাই। আল্লাহ বলেন হ্যাঁ এমনটাই হবে, কারণ তুই দুনিয়াটার এই মূল লক্ষ্য মূল টার্গেট বানাইছিলি। আজ তাকায়া দেখ, দুনিয়ার হাজার হাজার কোটি টাকার সম্পদ তোর পাশে নাই, তোর বিবি নাই, তোর কন্যা নাই, তোর বাহিনী কেউ তোর পাশে নাই। ও বান্দা, এমনটাই হয়, তুই যদি দুনিয়াটারে মূল লক্ষ্য উদ্দেশ্য বানাও, তুমি বিদায়ের সময় দেখবা তোমার মতো অসহায় আর কেউ নাই। যখন বুঝবা তখন আফসোস করলেও কোনো ফায়দা হবে না। এখনই সময় আখিরাতকে মূল উদ্দেশ্য বানায় জীবন কাটাও। একটা জবানা বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ নিয়ে বলবেন। দিলে যদি ভেজাল থাকে আওয়াজ দেওয়ার দরকার নাই, দিলটা যদি পরিষ্কার হয় ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, আমরা আখিরাতকে মূল টার্গেট বানায়া চলতে চাই কি চাই না? আর অন্যদিকে বান্দার হাজার হাজার কোটি টাকা নাই, কিন্তু আখিরাতের চিন্তা আছে, পরকালের ভাবনা আছে, নবীর মহব্বত দিলে আছে, কোরআনের প্রতি তাজিম ভক্তি শ্রদ্ধা আছে, আল্লাহ ওয়ালাদের ভালোবাসা অন্তরে আছে। এই বান্দাকে ডাক্তার জানায় দিল তোমার করোনা হয়েছে। বিবিরে বলে দিয়েছে, হে বিবি, তোর স্বামীর করোনা হয়ে গেছে, তোর স্বামীর কাছে আর তুই থাকতে পারবি না। সন্তানরে জানায় দেওয়া হয় তোমার বাবার করোনা হয়ে গেছে, বাপের পাশে আর যেতে পারবা না। কত তফাৎ, ভালো করে খেয়াল করে নেন। সন্তান ডাক দিয়ে বলে, ডাক্তার, তোমার মতো একজন ডাক্তার নয়, লক্ষ কোটি ডাক্তার যদি বলো আমার বাবার করোনা হয়েছে আমি কাছে যাব না, তুমি আমারে বাবা থেকে আলাদা করতে পারবা না। বিবি ডাক দিয়ে বলবে, আমার স্বামীর করোনা হয়েছে তো কি হয়েছে, তুমি বলো আমি দূরে থাকবো, আমি আমার স্বামীর ছাড়িয়া দূরে যাব না, বরং আমার স্বামীকে বুকে জড়ায়া রাখবো।
এ নবীর আশিকের দল, এটাই হলো তফাৎ, এটাই হলো পার্থক্য। আল্লাহ বলেন, তুই যদি পরকালকে মূল উদ্দেশ্য বানাইয়া জমিনে জীবন কাটাও, তোর যত বড় মুসিবত আসবে দেখবি তোর মানুষগুলো, তোর ভালোবাসার মানুষগুলো তোর পাশে হাজির, তোর ছেড়ে ওরা কখনো চলে যাবে না। আমি জমিনেও তোরে একা বানাবো না, কবরেও তোরে একা বানাবো না, ভুলসিরাতে মিজানে তুই একা হবি না, আমি তোরে কখনো তোর হৃদয়ে ভয় ঢুকতে দিব না। আমি আল্লাহ তোকে সব সময় নির্ভয়ে রাখার ব্যবস্থা করে দিব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। হে ভাই, বলেছিলাম আর যদি এখন কেউ এই এলাকায় নবী দাবি করে ওইটারও ভক্তের অভাব থাকবে না। ভক্ত হবে কেন? একটাই জবাব, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে। বর্তমানে নজর দিয়ে দেখেন, ওই যে জাহান্নামের কীট জমিন থেকে বিদায় হয়ে গেল। বহু ভক্ত আসে আজকে দেখি ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়াতে, ওখানে পোস্ট দেয় মরা মানুষের বিরোধিতা করা যায় না, নবী নিষেধ করেছেন, কারণ তারটাকে নিয়ে চলে গেছে। ইসলাম কি বুঝে বুঝে বলে দেওয়ানবাগীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। ফেরাউনও মরা মানুষ, নমরুদও মরে গেছে, ওইটা মরা মানুষের বিরুদ্ধে কথা বলা যাইতো না। কোরআনে মরা মানুষের বিরুদ্ধে আয়াত আসেনি? আসতে বলবেন না, জোরে বলেন আসেনি? আজকে একদল আঙ্গুর ইসলাম শিখায়, একদল ইসলাম শিখায়। ওরা কারা? কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করেন নাকি? ভালো করে খেয়াল করে নেন, যারা গান বাজনার পাগল তারা আঙ্গুর ইসলাম শিখায়, যারা নিজেরা সূরা কেরাত গুলো ঠিক মতো পড়তে পারে না, নামাজের নিয়ম কানুন গুলো পর্যন্ত জানে না, ওযুর পদ্ধতি নিয়ম পদ্ধতি জানে না, ঠিক মতো সালামটাও শুদ্ধ করে দিতে পারে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, এই মানুষগুলা আজ আমাদের ইসলাম শিখায়। কথা বলেন না কেন? আসতে বলবেন না, জোরে বলেন। আচ্ছা, সত্য কথা একটু আওয়াজ দিয়ে সাপোর্ট দিতে আপনাকে কষ্ট হয়? বলেন, এইরকম হুজুর করে ইসলাম শিখাবার মতো লোক আমাদের দেশে আসেনি? অনেক আছে। কপাল পোড়া ভালো করে উপলব্ধি করে নেন। আমরা শুধু ওনাদের পিছনেই দৌড়াই। হে ভাই, পায়ে হাত দিয়ে বলে যাই, আমার নবী রাহমাতুল লিল আলামিনের বিরোধিতা করার মতো ব্যক্তির অভাব ছিল না। আমার নবীর বিরোধিতা করতে করতে চরম পর্যায়ের বিরোধিতা করেছে। এই সূরাতুল কলাম আল্লাহ পাক নাজিল করেছেন বিরোধীদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য। জবাব দিতে গিয়ে আমার আল্লাহ শুরুতেই বললেন, নুন।